রাজধানীর অদূরে শ্রীনগর থানা এলাকায় গাঁজা বিরোধী অভিযান। বৃহস্পতিবার শ্রীনগর থানার পুলিশ টিএসআর ও সিআরপিএফ জওয়ানদের সাথে নিয়ে আনন্দনগর ভরত সর্দার পাড়ায় গাঁজা বিরোধী অভিযান চালায়। এদিন ভরত সর্দার পাড়ার গভীর জঙ্গলে বন দপ্তরের জায়গায় গাঁজা বিরোধী অভিযান চালিয়ে ধ্বংস করে দেওয়া হয় 1500 গাঁজা গাছ। শ্রীনগর থানার ওসি জানান, এই দিনে গাঁজা বিরোধী অভিযানে তিনটি প্লটে প্রায় 1500 গাঁজা গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
এগুলি অনুমান তিনটা প্লটে 7 থেকে 8 খানি হবে অনুমান, আর গাঁজা হবে 1500-এর মতো গাঁজা গাছ। তো এগুলি আমরা কাটার পরে পুড়িয়ে দিয়েছি।
নির্দিষ্ট কোনো জায়গা নাকি কারোর?
এটা নির্দিষ্ট জায়গা, কোনো বাড়িঘর নেই এখানে, জঙ্গল এবং ফরেস্ট ল্যান্ড বলে মনে হয়।